This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Trinamool বিধায়ক ঘনিষ্ঠের বিরুদ্ধে ডাকাতিতে জড়িত থাকার অভিযোগ তুলে পোস্টার। হাসনাবাদের ভবানীপুর বাজার এলাকায় একাধিক পোস্টারে অভিযোগ, মাছের ভেড়িতে ডাকাতির পরিকল্পনা হতো বিধায়ক দেবেশ মণ্ডল ঘনিষ্ঠ ইউনুস মোল্লার বাড়িতে। পোস্টারে অভিযোগ, ডাকাতির কথা জানতেন বিধায়কও। ইউনুস মোল্লাকে ভবানীপুর থেকে তাড়ানোর দাবি পোস্টারে। পোস্টার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ভবানীপুরে।
রাতের আধারে পোস্টার মারলেন কেন? যারা পোস্টারটা মেরেছে তারা রাতের আধারে মারলো কেন? তাদের যদি অপপ্রচার চালানোর এতই শক্তি থাকবে তারা দিনের বেলা আসুক, তারা মাইক নিয়ে মিছিল নিয়ে তারপরে সামনে এসে বলুক যে এই ব্যক্তিটা এরকম। রাতের আধারে তারা পোস্টারটা মারলো কেন? ইউনুস মোল্লার নামে এরকম অপপ্রচার চালানোকে আমরা মান্যতা দিতে পারছি না।
কোনো একটা রাজনৈতিক ব্যক্তির নামে অপপ্রচার করা হয়েছে, তার স্বচ্ছ ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিরোধী শক্তি যারা বিজেপি দালাল তাদের এই কাজ।
অভিযোগের সত্যতা আসুক, পোস্টারিং করে কি হবে? কোথায় দোষ আছে একটা অভিযোগ হোক, অভিযোগ হোক, হলে বোঝা যাবে যে আমরা তাতে দোষী কিনা। আর একজন মানুষ ইউনিট রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস আমাদের দলের সে ওখানে আছে, তার যদি কোনো দোষ করে থাকে নিশ্চয়ই সেটা পাদপ্রথমে সামনে আসা দরকার। গোপনে পোস্টারিং করে কি হবে? যিনি গোপনে পোস্টারিং করছেন তিনি থানায় গিয়ে অভিযোগ করতে পারতেন।
আসলে তৃণমূল কংগ্রেসের ভোটের সময় নিজেদের ভাগ বাটোয়ারার গরমিল হয়েছে, তাই এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর বিরুদ্ধে এই পোস্টারিং করেছে। এর মধ্যে বিজেপির কোনো চক্রান্ত নেই, কারণ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই জারি রেখেছে ময়দানেই।
বিতর্কের জের, ভোটের দুদিন আগে মালদার হবিবপুরে আইসিকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। আইসি দেবব্রত চক্রবর্তীর বিরুদ্ধে বিজেপি নেতাকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ, পাচার মামলায় ফাঁসি দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ বিজেপি। ভাইরাল অডিও ঘিরে শোরগোল।
হ্যালো।
হ্যালো, আপনি উপপ্রধান শ্যামল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আইসি সাহেব বলছি।
হ্যাঁ,
ফোন নম্বরটা সেভ নাই নাকি?
সেভ আছে আমার। এটা তো নতুন নাম্বার না, আপনার আগেও নাম্বারটা ছিল।
কেটে দিলেন কেন? এটা আগেরই নাম্বার, এটা ওই নাম্বারটাই সরকারি।
হ্যাঁ, তো সেভ করাই তো আছে।
মোষগুলাকে আপনি স্মাগলারকে দিয়ে দিলেন কেন?
কী প্রমাণ আছে আমি দিয়েছি?
মোষগুলাকে 2 ঘন্টা টাইম দিলাম হাজির করার, নাহলে কিন্তু স্মাগলিং কেসে আপনিও ফাঁসবেন, আপনার লোক যারা আছে তারা ফাঁসবে কিন্তু বলে দিলাম।
আপনার কাছে কী প্রমাণ আছে আমি দিয়েছি?
ঠিক আছে, প্রমাণটা আমরা তখনই দেখাবো যখন অ্যারেস্ট করবো।
আচ্ছা ঠিক আছে,
ভদ্রভাবে বলছি, গায়ে লাগছে না নাকি?
ভদ্রভাবে আপনিও বলেন, আমাকে কেন বলছেন কথাটা?
ভদ্রভাবে বলছি, গায়ে লাগছে না?
না না, আপনি ওখানকার মেম্বারকে বলেন না।
হ্যাঁ, আমি ওগুলো কোনো গল্প শুনবো না, ভদ্রভাবে বলছি, গায়ে লাগছে না তো?
হ্যাঁ, আমাকে বলার আপনি কে?
আমাকে বলেন আমি কে, তো কে বলবে আপনাকে?
হ্যাঁ, আগে যেখানে
মোষগুলাকে স্মাগলারের হাতে তুলে দেওয়া পড়ালেন, এটা দেখে নিচ্ছি আপনাকে আমি। এবার শুরুটা করুন,
মোষটা পলাশডাঙ্গা থেকে নিয়ে গেছে, আমার কাছ থেকে নিয়ে যায়নি।
তারা কেস করে রেখেছে।
বিষয়টি নিয়ে কমিশনে নালিশ জানায় বিজেপি। তারই ভিত্তিতে পদক্ষেপ করল কমিশন। মঙ্গলবার ভোটের 48 ঘন্টা আগে আইসিকে সরিয়ে দিল কমিশন। খগেন মুর্মু কি বলছেন শোনা যাক।
তৃণমূলের পক্ষ হয়ে কাজ করতে হবে, এইভাবে ধমকি দিচ্ছেন। এবং উনি বলছেন যে আজকে যদি তৃণমূল হয়ে কাজ না করেন তাহলে আপনার বিরুদ্ধে ভবিষ্যতে ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এই যে ভয় দেখানো, তাদেরকে এখানে নাম ভারতীয় জনতা পার্টির কর্মী, আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারীদের এইভাবে এরা ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করছেন। আমি হবিবপুরের আইসি সম্পর্কে আগেও বলেছি, আজকেও বলছি, উনি পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছেন। এই আইসিকে এবং এরকম যারা দলদাস আইসি আছেন, পুলিশ আছেন, তাদের উর্দি খুলে তৃণমূল কংগ্রেসের মিছিলে হাঁটা উচিত ঝান্ডা ধরে।
প্রচারে বেরিয়ে বিরোধীদের হুঁশিয়ারি শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পোলিং এজেন্টের গায়ে হাত পড়লে ছেড়ে কথা বলবো না, হুঁশিয়ারি কল্যাণের। তৃণমূল সন্ত্রাস করে, অভিযোগ বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুর। কল্যাণের মনোনয়ন বাতিলের দাবি জানানো হবে জানিয়েছেন বিজেপি প্রার্থী।
জ্যান্ত রাখবো না, এই কথাও বলে দিলাম। তাই কথা বলে দিলাম, আমার কোনো পোলিং এজেন্টের গায়ে যদি হাত পড়ে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। গতবারে কিন্তু এখানে আমার পোলিং এজেন্টের গায়ে হাত পড়েছিল, অসুস্থ হয়ে তাকে হসপিটালাইজ করতে হয়েছিল। এইবারে যদি কেউ আসে না, আমি একদম হিসেব বরাবর করে নেবো একদম।
কল্যাণ ব্যানার্জির এই ভাষাই পরিষ্কার হচ্ছে যে তৃণমূল ভয় পেয়ে গেছে। প্রশাসনের দায়িত্ব এখন নির্বাচন কমিশন আছে, পুলিশ প্রশাসন পুরোপুরি আইন শৃঙ্খলা বজায় রাখবে এবং আমি ইলেকশন কমিশনকে আহ্বান করব, এই রকম ভাষা আর ওপেন থ্রেট একজন ক্যান্ডিডেটের is violation of MCC, Election Commission of India যাতে ইমিডিয়েটলি এর সুমোটো কগনিজেন্স নিয়ে তার নমিনেশন ক্যান্সেল করে, আমি ইলেকশন কমিশনকে বলবো।
দম্পতিকে উৎখাত করে বাড়ি প্রমোটিং এর চেষ্টার অভিযোগ। বাড়ি দিতে রাজি না হওয়ায় নিঃসন্তান দম্পতিকে বেধড়ক মারধরের অভিযোগ। অভিযোগ প্রমোটিং ও মারধরের ঘটনায় হাত রয়েছে তৃণমূল নেতার। নারকেলডাঙ্গা থানায় অভিযোগ জানালেও লাভ হয়নি, দাবি দম্পতির। মিটিংয়ে ব্যস্ত থাকার কথা বলে বিষয়টি এড়িয়েছেন অভিযুক্ত দেবব্রত সাহা।
বিরাট আতঙ্কে আছি আমরা, যে কী আতঙ্কে আছি। স্বামী আমার অসুস্থ, প্রথম কথা। এখন মানে বুকে স্টেন্ট বসানো, আমি একে যে কী করে রেখেছি, ডাক্তার যেভাবে বলেছে সেইভাবে খুব কষ্ট সৃষ্টির মধ্যেই আমরা চলছি। যে কাজটা করতাম এই অসুস্থতার কারণে এখন কাজও করতে পারি না, কাজও এখন আমার বন্ধ আছে। সব দিক দিয়ে আমাদেরকে একদম মেরে ফেলছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.